প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আছি একটি সরকারি হাসপাতালে, যে সরকারি হাসপাতাল পঙ্গু হাসপাতাল নামে পরিচিত। আপনারা দেখছেন যে কোটা আন্দোলন করতে গিয়ে যারা এখানে শুয়ে আছেন সবাই কোটা আন্দোলনের সাথে মোটামুটি জড়িত। আমরা আসছি এক ভাইয়ের কাছে, সেই ভাইয়ের কাছে জানলাম যে তিনি এই হাসপাতালে আজকে অনেক দিন যাবত আছেন, তিনি কিভাবে আহত হলেন কোটা আন্দোলন করতে গিয়ে সেই বিষয়টা আমরা তার কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি কেমন আছেন সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, বাট আপনি এই কোটা আন্দোলন কবে থেকে শুরু করলেন, কিভাবে আপনি আহত হলেন, এই বিষয়টা পুরোপুরি আমাদেরকে একটু বলেন।
জি,
আপনার নামটা বলবেন আগে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার নাম সোহাগ। আমি মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে ছাত্রদের সাথে আন্দোলন করছি। অনেক ছাত্র ছিল। এরপরে ধরেন তাদের সাথে যুক্ত ছিলাম। পুলিশকে ইটা পাথর মারছে সেটা, হ্যাঁ, তাদের আমরা আমাদের গ্যাস মারছে, গুলিও মারছে, কেউ কেউ মারছে ছোট গুলি, আমাকে মারছে ছয় ইঞ্চি বুলেট।
আচ্ছা
জি, তাদের সাথে তাদের সাথে আমরা যুক্ত ছিলাম, সেজন্য সবার মাঝে আমাদের গুলি করছে স্টুডেন্টের সামনেই। তারাই আমাকে ধরে ধরে একজনের বাসায় নিয়ে গেছে। বাসার থেকে হাত পাও আমার পায়ে তো অনেক রক্ত বেরোচ্ছিল, সেজন্য পাটা বেঁধে দিয়েছিল গামছা দিয়া, পা দিয়া গামছা বেঁধে দিয়েছিল।
আচ্ছা
এরপরে কে আমাকে রিক্সা দিয়া কয়েকটা ছাত্র আর একটা মোল্লা মুসলমান, সে ক্ষেত্রে আমাকে ঢাকা মেডিকেল রিক্সা দিয়া আনছে। তারপরে ঢাকা মেডিকেল আমার পাও খালি ব্যান্ডেজ করে, এই তো রক্ত বন্ধ করা কোনো যাচ্ছেই না, খালি ব্যান্ডেজ করে ব্যান্ডেজ করে। পরে সন্ধ্যা সাতটা না আটটা বাজে, আটটা বাজে আমার সরাদ্দি বাড়াইছে, কয় সরাদ্দি নিয়ে যান। পরে আমাকে ওখানকার লোকেরা তিন হাজার টাকা দিছে অ্যাম্বুলেন্স ভাড়া, টাকাটা আমার হাতে দেয় নাই। তাদের সাথে মানে বাসিটির পোলাপানের সাথে আসলো, আমাকে ঢাকা মেডিকেল আনছে, ঢাকা মেডিকেল থেকে সরাদ্দি আনছে, বলতে সরাদ্দি যান, ঠিক আছে। সেক্ষেত্রে আমার রক্ত লাগবে অনেক, সেজন্য রক্ত লাগবে, সেজন্য তারা আমাকে রক্ত আনার কথা করে ছাত্র কয়েকজন মানে ঢাকা মেডিকেল ওখান থেকে পাঠাইছে আমাকে। হ্যাঁ, সেক্ষেত্রে তারা আমাকে ওখানে সরাদ্দি ছেড়ে চলে গেছে। চলে যাওয়ার পরে তখন আমার মাকে আমি ফোন দিয়ে আনাই, বাবাকে ফোন দিয়ে আনাই। সেক্ষেত্রে এরপরে আর কোনো স্টুডেন্ট আসে না কে, সেই সরাদ্দির থেকে এই মানে মানে ঢাকা মেডিকেল আমার মা বাবা আনছে, সেজন্য মা বাবা আনছে, সেজন্য আমি এখানে দেড় মাস ধরে বিছনায় পড়া। এই আর কিছু আঙ্কেল,
আচ্ছা আচ্ছা, আপনার গুলিটা লাগলো কিভাবে একটু?
ওই যে তাদের সাথে পুলিশে গুলি মারছে, মানে তাদের সাথে ছিলাম, গ্যাসও মারছে গুলিও মারছে, সবাই মারছে, গ্যাস খেয়েছে, আর আমি গুলি খেয়েছি, ডাইরেক্ট পুলিশ সরাসরি গুলি করছে।
আচ্ছা, আপনার আন্দোলনটা কবে থেকে,
উনিশ তারিখ ওই শুক্রবার, ওই জুমা ফার্স্ট, ওটাই ফার্স্ট শুক্রবার উনিশ তারিখ বাদ জুমা, ওই একদিনই স্যার।
মানে আপনি কি কারণে মনে করেন যে সবাই তো সবার এক একজনে এক এক চিন্তাধারা থেকে সরকারের আন্দোলনে নামছে, হ্যাঁ, সরকার পতন আন্দোলনে নামছে, আপনার কাছে কি এমন মানে যেই জিনিসটার কারণে আপনি সরকারের প্রতি ক্ষোভ?
আমরা নতুন সরকার চাচ্ছি, মানে বাংলাদেশ স্বাধীন করছি, সেজন্য আমরা গুলি খেয়েছি। ছাত্র জন নামছে, তাহলে আমরা নামবো না?
হুম,
গুলি খাওয়াটা কিন্তু বেঁচে আছি, এটা তো আল্লাহ আল্লাহ অনেক রহমত ভালো, মরি তো আর নাই, আল্লাহ তো বাঁচায় রাখছে।
আচ্ছা
গুলি একটা খাইছে তো কি হয়েছে, যদি দুইটাও খাই দেশ স্বাধীন করে মরলেও সমস্যা নাই।
আচ্ছা
সরকার থেকে একটু অনুরোধ, যাদের পা নাই হাত নাই তাদেরকে সরকারে কিছু হেল্প করুক, থাকার জায়গা, চাকরিজীবী, সেটাই আমাদের একটু মনে হয় আমরা চাকরি করে খেতে পারবো। আগে যে চাকরি করছি সে চাকরি করবো, সরকার থেকে কিছু চাওয়া নেই, খালি যতটুকু অনুদান পাচ্ছি মানুষের কাছে সেটাই।
আচ্ছা, এখন
চাকরি আমি তো লেখাপড়া পারি না, সেজন্য আমি আগে চাকরি করব, সরকার থেকে কিছু চাচ্ছি না।
আচ্ছা, তাহলে আপনি এখন ডাক্তার মেডিকেলে যে বিষয়টা এখন কোন পর্যায়ে আছে, ডাক্তার কি বলছে আপনাকে?
মানে এখনো আমার আটটা অপারেশন হয়েছে, এখন একটু ভালোই পর্যায়ে আছে, আমার পায়ে রিং বসাবে
আচ্ছা, ডাক্তার কি বলছিল?
ডাক্তার বলছে তোমার একটু সময় লাগবে, রিং বসাবো। মানে আমার পাও এখনো কাঁচা ভিতরে, বুঝছেন, কাঁচা তো, মানে একটু শুকাইলেই মানে রিং বসাবে, তাহলে আমি হাঁটতে পারবো।
আচ্ছা
এখনো আমি হাঁটতে পারি না, সেজন্য রিং বসানোর পরে আমি হাঁটতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি এখন যে মানে কোনোভাবে কারো কাছ থেকে সহজ সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা?
যাতে জি পাইছি, দেড় মাসে আমি দেড় লাখ টাকা পাইছি।
আচ্ছা, তা এখন আপনি কি আরো কোনো সাহায্য সহযোগিতা চাচ্ছেন কিনা?
কিছু একটু লাগবে, গেলে ছুটি দিলে তো ওষুধপত্র লাগবে বা ভালো মন্দ খাওয়া লাগবে, সেটা একটু অনুদান সরকার থেকে একটু চাইলে ভালো হয়।
আচ্ছা
মানে ওষুধ পানি যা লাগে একটু, মা বাবা তার সমস্যা।
আচ্ছা আচ্ছা, সরকার এবং যারা বিত্তবান আছেন কেউ যদি সাহায্য করতে চায় তাহলে আপনি কি নেবেন কিনা?
জি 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 অবশ্যই নেব।
আচ্ছা, তাহলে সাহায্য দিতে হলে তো একটা মোবাইল নাম্বার লাগবে আপনার, সেই নাম্বারটা যদি আপনি আপনি বলেন, সেই মোবাইল নাম্বারের জন্য পাঠান।
জি জি আমি যে নাম্বারটা দেবো সেই নাম্বার আমাকে কিছু দেওয়া হলে পাঠাইতে পারেন, zero one seven zero eight nine two seven eight double zero.
আচ্ছা, এটা কি বিকাশ নাকি?
মানে বিকাশ না, বিকাশ মানে বিকাশ সিম আর একটা আছে, সেটা একটু বন্ধ।
আচ্ছা, এটাতে পাঠাইলে কি পাবেন?
হ্যাঁ, এই নাম্বার কল দিলাম, আমি বিকাশ নাম্বার দিব, সেই নাম্বারে আমি আরেকটা নাম্বার আছে, সেই নাম্বারে দিয়ে দিব, ওইটাও আছে মুখস্থ।
আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, আমরা সেই পঙ্গু হাসপাতালে এসে সেই বীভৎস যেই দিনগুলো সে যিনি আন্দোলন করতে গিয়ে এভাবে হাসপাতালে এখন কাতরাচ্ছেন, সেই বিষয়টি আমরা তার কাছ থেকে শুনলাম। দর্শক, আমরা চাই যে এরকম আর কখনো দিন কখনো ফিরে না আসে। আমরা চাই যে আগামী দিনে যে সব দিনগুলো আসবে সুন্দর দিন, যে দিনগুলো মানুষ, সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা স্বাভাবিকভাবে সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, এটাই আমাদের সকলের কাম্য। আর এই যিনি ভাই আহত এই হাসপাতালে কাতরাচ্ছেন, ওনাকে যদি আপনারা কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে ভাই যে নাম্বারটা দিয়েছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে তাকে যেভাবে সাহায্য করার দরকার তাকে সাহায্য করবেন। আমরা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।